আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, shopner incubator নতুন আরেকটি প্রতিবেদনে আপনাদেরকে স্বাগতম। shopner incubator থেকে আমি রয়েছি মোহাম্মদ মনিরুজ্জামান মনির। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন শুধু নোয়াখালী থেকে আমাদের তিন ভাই সরাসরি এসেছে। আমি আপনাদের সামনে পরিচয় করাই দিব। সেই সাথে আমরা ওনাদের জন্য কত ডিমের মেশিন সিলেক্ট করেছি এবং আপনারা কি কি অত্যাধুনিক প্রযুক্তি ইউজ করেছে আমরা কিন্তু পুরো ভিডিও জুড়ে দেখানোর জন্য চেষ্টা করবো। জন্য আশা করছি ভিডিওর কোনো অংশ কোনো স্কিপ করবেন না। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রায়হান ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি।
যদি আপনার সংক্ষিপ্ত পরিচয়টা তুলে ধরতেন।
আমার নাম মোহাম্মদ রায়হান, আমি নোয়াখালী সোনাইমুড়ি থেকে এস- এসেছি।
জি জি
আর মূলত আমি ভাইয়ের কাছে এই মেশিনটা অর্ডার দিছিলাম, আলহামদুলিল্লাহ যে যা চাইছি যা দিছি তার চেয়ে আমি বেটার পাইছি, এই কারণে আমি বাইরে থেকে আসি নিছি।
যাক আলহামদুলিল্লাহ।
আর আলহামদুলিল্লাহ, আর আল্লাহর রহমতে ভাই আমার যে পরিমাণে এই জিনিসটা বুঝাইছে, আমি মনে মনে করি যে এটা থেকে আর ভালো।
মোটামুটি আপনার একটা এখন মোটামুটি একটা বিশ্বস্ততা হয়েছে যে না আমি এটা পারবো ইনশাল্লাহ, এবং সারা জীবন ইনশাল্লাহ আমার পাশে আপনার পাশে থাকবো।
জি জি ইনশাল্লাহ পাবো,
রায়হান ভাই আসসালামু আলাইকুম ভাই, আপনি যদি আপনার পরিচয়টা একটু বলতেন।
জি, আমি হচ্ছি মোহাম্মদ ইয়াসিন, আমি হচ্ছি ওনার আপন ভাগিনা।
জি যাক আলহামদুলিল্লাহ। তো আমাদের ইনকিউবেটর তো আসলে আপনি নিতে আসেন না, মামার সাথে আসলেন, এসে কেমন লাগলো যদি একটু বলতেন,
জি জি আলহামদুলিল্লাহ, ভাইয়ের আন্তরিকতা অনেক ভালো, ভাইয়ের কথাবার্তা বাস্তবতা যেটাই, এখানে মিথ্যা মিথ্যে কিছু নাই।
বাস্তবতা যেটা সেটা বলতেন,
ভাইয়ের নিজের দায়িত্ব অনুযায়ী যেটুকু কর্তব্য ওইটুকু পালন করে, এমনটা নয় যে ভাই আমাদেরকে ঠকাইছে, ঠিক আছে না? আমরা যে কন্ডিশনে আইছি আলহামদুলিল্লাহ ওই থেকে হাজার গুণ বেটার কন্ডিশন আমরা পাইছি।
আপনি যদি পরিচয়টা তুলে ধরতেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মাহমুদুল হাসান, আমার বাড়ি নোয়াখালী সোনাইমুড়িতে।
জি জি সোনাইমুড়ি।
এটা জন জি জি জি।
জি জি একই একই সাথে আপনারা কাজকর্ম করেন, এখন ওনার সাথে এসেছেন, অর্থাৎ আসলে বাস্তবতা হচ্ছে ওনারা একসাথে কাজ করে, এটা হলো আন্তরিকতা। তো ওনারাও আপনারা আসলে আপনাদের এসে কি উদ্যোগ উদ্যমী নিজের মনের ভিতরে এইভাবে একটা ইনকিউবেটর দিয়ে আপনারা কি পাশাপাশি আপনারা তো এখন একটা কাজ করতেছেন, আসলে পাশাপাশি এটা করা যায় কিনা, কি মনে হচ্ছে আপনাদেরকে? আমাদের যে অত্যাধুনিক প্রযুক্তি রয়েছে এগুলো তো আসলে হাতের কোনো কাজ নেই, এটাও কিন্তু আসলে করলে করা যায় ইনশাল্লাহ।
ইনশাল্লাহ অবশ্যই যাবে।
তো আপনাদের কোনো উদ্যমতা মনের ভিতরে প্রকাশ পাইছে কিনা একদিন এখানে থাকার পর?
ইনশাআল্লাহ, যেহেতু আমার মামা করতে আছে, যদি দেখে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা তাকে তাকে সফলতা দান করতে আছে, যে যতটুকু চেষ্টা করতেছে আল্লাহ তাআলা তাদের ততটুকু দিতে আছে ইনশাআল্লাহ।
যদি সফল হয় ওখান থেকে। জি জি জি
তাহলে পরবর্তীতে আমরা এই পথে আগাবো, আল্লাহ সে হেদায়েত দান।
আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করি, আমরা দোয়া করি আল্লাহ তাআলা আপনাদেরকে উদ্যোক্তা জীবন শুরু করার জন্য আল্লাহ কবুল করেন এবং এটাকে সহজ করে দেন। তো দর্শক, এই ধরনের ইনকিউবেটর যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে আপনারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, কারণ আমাদের প্রত্যেকটা ইনকিউবেটরের সাথে কিন্তু আমরা একটা ইউজার ম্যানুয়াল বই দিয়ে থাকি, যেটা আমাদের রায়হান ভাইরে আমরা যাওয়ার সময় দিয়ে দিব। এছাড়া প্র্যাকটিক্যালে কিন্তু ওনাদেরকে বোঝানো হয়েছে, আমরা অনলাইন অফলাইন এইভাবে বুঝিয়ে নতুন উদ্যোক্তা যারা তাদেরকে সফল করার জন্য কিন্তু সর্বাত্মক চেষ্টা করে। কাজে কোনো ভয় নাই, আমরা আপনাদের পাশে রয়েছি, আপনারাও কিন্তু সাহস করে আপনাদের উদ্যোক্তা জীবন শুরু করে আপনিও কিন্তু আপনার স্বপ্ন বাস্তবায়ন করতে পারেন। দর্শক, আজকের মতন এই পর্যন্তই।